হাই, আমি জাহিদ হাসান, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছে তা হলো, গত পার্ট 3-তে যে আমি উল্লেখ করেছি শিশুর মেধা বিকাশের জন্য, বা আপনার শিশুর মেধা যদি বাড়াতে চান তাহলে তিনটা করণীয় কাজ। এক নম্বর হলো শিশু সৃজনশীল খেলনা। গত ভিডিওতে আমি সৃজনশীল খেলনা সম্বন্ধে বলেছি, আজকে আপনাদের কাছে আমি বলবো ছবি আঁকা, ছবি পড়া ও রং চেনা। আর এই কাজগুলো আপনারা করবেন শিশুর স্কুলে যাওয়ার পূর্বে। একটা শিশু স্কুলে ভর্তি করার পূর্বে যে কাজগুলো করতে হয় সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রঙের বক্স। এই রঙের বক্সটা এখানে রং রয়েছে। আপনি নিজে নিজেই এক বক্স রং কিনে নিয়ে আসুন এবং দেখুন এবং শিশুকে সামনে খেলা খেলা করতে থাকুন। এটা নীল বলে তাকে সব বোঝান, এটা লাল, এটা সবুজ, এই বিষয়গুলো তাকে উপস্থাপন করুন। রঙের প্রকারগুলা, রঙগুলা তাকে চিনান। তাই বলে কি জোর করে না, নিজে নিজেই খেলবেন। খেলতে খেলতে যখন শিশু আপনার কাছে আসবে তখনই তাকে বলবেন, আর এটা দিয়ে কী করতে হয় তাকে শেখাবেন। একটা ছবি দেখতেছেন, আপনি নিজে নিজে এই ছবিগুলো আঁকুন। আবার হয়তো নিজের হাতে ছবি না থাকলেও বাজার থেকে কেনা ছবিতেও আপনি করতে পারেন এগুলা। এই ছবিটা নিজে নিজে এরকম ছবি আঁকুন, একে একে তাকে চিনান, তাকে জিজ্ঞাসা করুন এটা কি, সে তো বলতে পারবে না, তাকে বলুন যে এটা সূর্য, এটা পানি, এটা মেঘ। এভাবে তাকে দেখতে দিন, চেনান। আপনাকে তাকে কিছুই শেখানো লাগবে না, সে আপনার কাছে যখন আসবে তখনই জিজ্ঞাসা করুন, সে আনন্দ পাবে, মজা পাবে, আপনার সাথে খেলবে। আপনি ছবি আঁকতে না পারলেও চেষ্টা করুন, ছোট কাগজে হোক বড় কাগজে হোক আঁকান, নিজে আঁকতে থাকুন, ওরা আপনাকে দেখে আগ্রহ নিতে হবে। অতএব আপনি বিভিন্ন রকম ছবি শিশুর সামনে আঁকতে পারেন, শিশু খুশি হবে এবং খুশি হয়ে সেও নিজেও রং পেন্সিল নিয়ে আঁকার চেষ্টা করবে। এইটা আপনার, আমি যে কাজটা দেখাচ্ছি, এটা আপনার স্কুলে ভর্তি হওয়ার পূর্বে আপনি এই কাজগুলো করবেন। এখানে আরেকটা ছবি দেখতে পাচ্ছেন, ছবি সম্বন্ধে বলুন, ছবি আঁকাতে আঁকাতে বা ছবি কিনা ছবিতে বা সংগ্রহ করা ছবিতে বলতে পারেন এটা কি, এটা ঘর, এই ঘরে কি করে মানুষ থাকে, এখানে কি করতেছে, হয়তো বলতে পারবেন। আপনি বলুন এটা নৌকা, নৌকাতে চলে বন্ধুর বাড়িতে যাচ্ছে, এখানে বাজার থেকে কেনাকাটা করে নিয়ে আসছে। এইভাবে তাকে ছবি দিয়ে ব্যাখ্যা করুন, ছবি সম্বন্ধে তাকে চেনা। এছাড়াও বাজারে কিনতে পাওয়া যায় এরকম ছবি আঁকার বই, ছবি আঁকার বই সরবরাহ করতে পারেন, যে ছবি বইগুলা দিয়ে এরা শিশুরা নিজে রং করুন, শিশুরাও এটা রং করার চেষ্টা করবে। এরকম বই 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা দিয়েও ভালো ভালো বই কিনতে পাওয়া যায়। আপনি সেখানে আঁকুন, ও দেখে দেখে আপনার একটা আঁকতে চেষ্টা করবেন। এতে কী হবে, তার মেধার বিকাশ ঘটবে এবং কলম ধরার বিষয়ে সে ধারণা লাভ পাবে, করতে পারবে। তো প্রাথমিক অবস্থায় আপনি তাকে কোনো শেখানোর আগেই এই ছবি আঁকার প্র্যাকটিসগুলো করাবেন, পড়া জানানো বা বোঝানোর আগেই। এই দেখেন আর একটা ছবির বই দেখতেছেন, এটা এখানে আম আঁকাছে, আম আঁকাছে, এটা কি আম, কমলা, এইভাবে তার সাথে গল্প করুন, কথা বলুন, খেলুন। এভাবে সে ছবি আঁকানোর প্রতি আগ্রহ সৃষ্টি করুন। শিশুরা কখনো কাজ নিজে করতে চায় না এবং কোনো বিষয় পূর্বে থেকে শিখে আসে না, সে দেখে দেখে হাতে কলমে আপনার কাছ থেকে শিখবে। তাই এই কাজগুলো ওকে সামনে নিয়ে আসুন এবং নিজে নিজে রং করুন, তাহলে ও দেখে আগ্রহ পাবে এবং নিজে নিজে করার চেষ্টা করবে। কিভাবে গল্প পড়তে হয়, শিশুদেরকে গল্প পড়া শেখাতে হয় ছবি দিয়ে, সে বিষয়গুলো ধারণা দেবো এখন আমি। এই যে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম টিংটংয়ের কাণ্ড। এই টিংটংয়ের কাণ্ড দেখান যে একটা এটা কি, ওকে প্রশ্ন করুন, ব্যাঙ ব্যাঙ দুটা কি করছে, হয়তো ঘুমায় আছে বা শুয়ে আছে। এখানে বলুন ব্যাঙ দুটা কি করতেছে, খেলা করতেছে বা হাসতেছে বা কথা বলতেছে, এইভাবে বলুন। এখানে কি করতেছে হয়তো মজা করে বলুন, এইটা ব্যাঙ, এইটা এই ব্যাঙ আর ব্যাঙের ব্যঙ্গমি, দুইটা, একটা পাতা নিয়েছে একটা ছাতা নিয়েছে, বা বলতে পারেন টিং আর টং নাম দিতে পারেন, আপনার ইচ্ছা মতো নাম দিতে পারেন। দিয়ে বলতে পারেন তারা বসে বসে গল্প করছে, পাতা নিয়ে ছাতা বানাইছে আর ছাতা দিয়ে ছাতা বানাইছে। এইভাবে তাদেরকে তারা ফেলে দিল, গাছে গাছে আঁকা আঁকা আম দেখলো, তারপরে তারা আম পাড়তে গেল, মই নিয়ে আসলো। এইভাবে তাদেরকে ব্যাখ্যা করুন। এভাবে গল্প তার সামনে বইটা নিজে নিজে দেখুন, ও আপনাকে দেখে আগায় আসবে, তখন ওকে বোঝান, ওকে ব্যাখ্যা করে বুঝান যে আম খাচ্ছে এরা, এইভাবে। যেমন এইখানে একটা ছবি আছে, ছবির বই, এই ছবির বই সম্বন্ধে তাদেরকে ব্যাখ্যা করুন, জানান ছবিটা কী করছে, এখানে কি হচ্ছে, এখানে কি করতেছে, ওকে প্রশ্ন করুন, ওর মতো নিজের মতো করে বলবে। এই ছবির এখানে পড়ানোর উদ্দেশ্য এটা পড়াবেন না, এটা দেখে দেখে পড়ানোর কোনোই নাই, ও ওর মতো করে ব্যাখ্যা করবে, আপনি আপনার মতো করে ব্যাখ্যা করে ওকে বুঝিয়ে দিন। ও খেলবে, এই ছবি পড়া নিয়ে ওরা খেলবে, এই ছবিতে কী করতেছে ছবিগুলা ওকে ব্যাখ্যা করুন, নিজে গল্প করুন, ওর সাথে খেলা করুন, বাবু বলো তো এটা কী করতেছে, এখানে কি কি হচ্ছে, ও তখন হয়তো বলতে ওর মতো করে বলবে, ভুল বললে একটু শুধরাই দিবেন, কিন্তু গল্পের মতো করে পড়াবেন না, ছবি পড়বে, শুধুমাত্র ছবি।
এরকম শিশুদের উপযোগী অনেক বই পাওয়া যায়, যেটা শুধু ছবি দেখে আপনি নিজে পড়বেন, ওরা ছবিটা দেখে প্রতি উত্তর করবে। এভাবে আপনার কাজগুলো চালাই যাবেন, শুধু ছবি কেন্দ্রিক হবে। এই যে ছবি দেখতেছেন, এখানে কি লেখা আছে সেদিকে আপনারা মনোযোগ দিবেন না, শুধু ছবি দেখাবেন যে ভেড়াটি কী করতেছে, হয়তো কাকের সাথে গল্প করতেছে, হয়তো তার দেশে যাবে। আপনার মতো করে আপনি বানাই বলুন, ও ওর মতো করে বানাই বলবে। এটা ওর মেধা বিকাশ হবে। যেটা বিকাশ হবে সাধারণ পড়াশোনা করে শুধু পড়তে পড়তে পড়ে পড়ে শিখবে না, এইগুলোর মাধ্যমে সে বিভিন্ন কৌশল, সূক্ষ্ম সূক্ষ্ম কৌশলগুলো তার মাথার মধ্যে যাবে এবং নিজে সেই কৌশলগুলো নিয়ে চিন্তা করবে এবং ভবিষ্যৎ জীবনে এই জ্ঞানগুলো তার পূর্ব জ্ঞান হিসেবে তার স্মৃতির পাতা থাকবে। সে যখন স্কুলে ভর্তি হবে উপর থেকে নিচের উপর ক্লাসে, তখন তার বিষয়গুলো, সব বিষয়গুলো তার মনে হবে জানা, সে তার মতো করে তার আগ্রহের সাথে পড়তে চেষ্টা করবে। ধরুন বাড়িতে হয়তো আপনি চাচ্ছেন যে কিছু শিখাবেন, এই গল্পের মাধ্যম থেকে, এখানে এই গল্পের মাধ্যমে এখানে রয়েছে অ এর বিষয়টা আছে, কীভাবে অ আ গল্প করতেছে, কীভাবে কি করতেছে, ওদেরকে বলে দিন এর নাম অ, এর নাম আ। জাস্ট একটা উদাহরণ দিলাম। এই বইটা হতে হবে এরকম কোনো কথা নাই। আপনার ইচ্ছা মতো বই বা গল্প ব্যবহার করতে পারেন, বা আপনার ইচ্ছা মতো ছবি, সে বইয়ের যেখানে ছবি হতে পারে, যে কোনো পত্রিকার ছবি হতে পারে, যে কোনো পোস্টারের ছবি হতে পারে, যে কোনো ক্যালেন্ডারের ছবি হতে পারে, ওখানে আলোচনা করুন। ঘরের বিভিন্ন ছবি হতে পারে, সেই ছবি নিয়ে আলোচনা করুন, ছবি নিয়ে বলুন যে বাবা বা মা তুমি এটা কি বলো তো, এটা কি করে, এটা কি করতে হয়, এইভাবে ওকে প্রশ্ন করুন। অবশ্যই আপনার সন্তান তাহলে মেধাবী হবে। তাহলে আজকে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ছবি পড়া, কিভাবে ছবি পড়তে হয় আর কিভাবে ছবি আঁকাতে হয়। আঁকানোর চেষ্টা নিজে করবেন, শিশুরা দেখে আগ্রহান্বিত হবে, তখন আপনি তাদেরকে আঁকানোর কৌশলটা আস্তে আস্তে শেখাবেন, কিন্তু জোর করে কখনো করাবেন না, তাহলে সে আনন্দ পাবে না। যাতে সে লেখাপড়াটা সে আনন্দ পায়, মজা পায় এবং খেলার ছলে শেখে, সেই বিষয়টাই তার মাথার মধ্যে ঢুকাবেন যে পড়াশোনা একটা খেলা, পড়াশোনা একটা খেলা, প্রতিটা খেলা, লেখা একটা খেলা, শেখা খেলা, এটাকে বলা হয় শেখা খেলা। ছবিগুলোকে সেম, এই যে আরেকটা বই দেখতেছেন, এই ছবিগুলো সেম ছবিগুলোই দেখাবেন। এখানে গল্পে কী লেখা আছে সেই বিষয়ে জানার দরকার নেই, ও শেখানো দরকার। আপনার মতো করে আপনি গল্পটা বানায় বলবেন। আর এই সমস্ত বই বাজারে, দোকানে, লাইব্রেরিতে
অহরহ পাওয়া যাবে।